আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম আমি, ভাই সালাম টালাম ভালা পড়া দিকে পারতাম না। এক এমরান নামে একটা ছেলের ব্যাপারে, আর একটা মাদারচোদদের নামে আমি একটা ভিডিও করতেছি। <clears throat> সে নাম, ঠিকানা, জন্ম কোনো ঠিক নাই, এর বাপের নামও নাই, এর নামও নাই, এ কোনো কিছু ঠিকানাও দেয় নাই। খানকির সাওয়ালা, হানকির বাচ্চা বলছে প্রবাসীরার বউরে বলে, হেরা বলে তৃপ্তি মিডা, হ্যাঁ বলে। এই কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা, এই হানকির ফুত, হানকির ফুত, তুই মাদারচোদ, তুই যদি বাংলার মাটির এত আর বাংলার মাটির মাঝে তোরে, তোর বাপে সত্যিকারই তোর মারে সুদ্দা জন্ম দেয়, মাগির ফুত, তুই ঠিকানাটা দে। তুই তো বলছ বাংলাদেশ, তুই ঠিকানাটা দে, আমি বাংলাদেশ যাইতাম না। তোরে আমি কিভাবে ধইরা আনন লাগে, সব কিছু জানন লাগে। মাগির ফুত, এই যে দেখছ দুইটা, দুইটা সাফাটি দেখছ, মাগির ফুত, এমন ভাবে কুবান কুবামু, তোরা কইবার মতো না। তুই যদি তোর বাপের ঘরের বা তোর মার এক টান দুধ খায় তাস, হানকির ফুত ঠিকানাটা দে। কসম হুদার, কসম আল্লাহর কইছি, কসম আল্লাহর, তোরে আমি, তোরে যদি ধরায় না আনতাম পারি, আমার নাম বেটার ফুত না। আমি কইলাম, তুই ঠিকানাটা দে, তোর নামটা দে। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, নবীনগর থানা। তুই নামটা দে। তুই যে কইছত দেশে আ, এ মাগির ফুত, তুই তো আরেকটা কথা কয়, সত্য কথা কইছত। তোরও তো মা বোন আছে, তো তোর মা বোন, তোর মা বোনটা কেডা করতাছে? এই ফেট লাগানির ফুত, তুই চশমা দিছ চোর মাঝে, তোর ইমন কুবান কুবামু রে মাগির ফুত, কইবার মতো না মাগির ফুত। দেখছ, এই যে জিনিসটি করলাম আমরা প্রবাসে ব্যবহার করি। দেখছ, হানকির ফুত, হানকির ফুত, এমন ভাবে দিমু, হানকির ফুত, এভাবে তুই খালি বেশি না, দুইটা দিমু, তোর আতা দুন্ডা নামাইলাম, মাগির ফুত। আমি উদ্দুরে কইছি, এ হানকির ফুত, তুই বেডার ফুত হইলে তুই কেন তোর নামটা দিলি না পেজের মধ্যে, তোর আইডির মধ্যে, তোর বাপের নামটা দিলি না কেরে তুই যে কইছত? এই হানকির ফুত, আমরার পয়সা দিয়া, এই যে মাগির ফুত, তুই ভিডিওটা করছত, কার পয়সা দিয়া? তোর বাপ হাতের পয়সা দিয়া। রক্ত ফানি কইরা পয়সা দিই বাংলাদেশে। মাগির ফুত লুটটা দেয় আডস, লুটে দেয় আডস, গাড়ি দেয়, তোর বাপ হাতের পয়সা দেয়, প্রবাসীর পয়সা দিয়া।
এই যে পদ্মা সেতু হইতাছে, শেখ হাসিনারে জিগাইস, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জিগাইস, কার পয়সা দিয়া হইতাছে? এ মাগির পুত, কইতে পারবি? মাগির পুত, এই পদ্মা সেতুর মধ্যে একটা যে 500 টাকা কইরা তিনবার ছুটি কাটাইছি, 1500 টাকা দিয়েছি পদ্মা সেতুর লাগা। মাগির পুত, এমন ফুসান ফুসামু মাগির পুত, বুঝতি কইবার মতো না। হানকি বিড়ির পুত, বেশ্যা মাগির পুত, এই নাফিতের বাচ্চা, নাফিতের বাচ্চা, তোর মুখ তো কতই বেরো না। এই নাফিতের ঘরের নাফিত, তোর বাপে মনে তোরা জন্ম দিছে কেমনে জানি আমি কইতে পারি না। মনে তুই তোর বাপের সুদা হইছত না। কইরে মাগির পুত, ডাকে একটা কথা দুই দোস্তা কাজ্জা লাগছে। আর দুই পণ্ডিত জাগা, একটার একটা গালি দেয় মাগির পুত, একটা গালি দেয় লের হরের পুত, আর একটা গালি দেয় চিনি হরের পুত। তো এক পণ্ডিতে আরেকজন দেয়। হে দে মাগির পুত, আর হে দে চিনি হরের পুত। হাকিকতে চিনি হায়া জন্ম দিছে হেরা। আর হেরা যে লের হরের পুত, এর মা লের হাইছে, এই কারণে জন্ম দিছে। মাগির পুত, আমার উপর গালি ডাইছে রে, মাগির পুত, আমি যে তোর গালি দিছি, আমি সবাই গালি দিছি না, আমার উপর আইতো না। বাতিজা, শরীরটা বিষ করতেছে বাতিজা, তুই ঠিকানাটা দে, ঠিকানাটা দে, ঠিকানাটা দে। তুই বাপের পুত হইলে ঠিকানাটা দে। মাগির পুত, এমন কুবান কুবামু, লগে লগে, লগে লগে একদম ইয়াওয়া মাগির পুত। বুঝছো তুই মাগির পুত? দেখ, আমি ইডি তোর লাগিয়া লেখা দিলাম, মজত লেখা দিলাম। মাগির পুত কোনখানের? যা।